السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. روى الإمام البخاري رحمه الله تعالى في صحيحه في كتاب التوحيد بسنده عن عائشة رضي الله عنها قالت: قالوا يا رسول الله، إن هنا أقواما حديثا عهدهم بشرك يأتون بلحمان لا ندري يذكرون اسم الله عليها أم لا. قال: اذكروا أنتم اسم الله وكلوا. ধারাবাহিক যে দর্স চলছে কিতাব তাওহীদ থেকে সহিহ বুখারী, বাব হলো as-সুআল বিআসমাইল্লাহ ওয়াল ইস্তিআযাতি বিহা, আল্লাহর নামের ওসিলায় আল্লাহর নাম নিয়ে সওয়াল করা আর তার মাধ্যমে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া। পূর্বে কয়েকটি হাদিস আপনারা শুনেছেন। আজকে যে হাদিসটি তা হলো আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক বর্ণিত হাদিস। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, মানে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, মা আয়েশা বলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, এখানে কিছু সংখ্যক মানুষ এমনও আছে যারা নতুন ইসলাম কবুল করেছে, এই মাত্র শিরিক ছাড়লো, নতুন ইসলাম কবুল করলো। ওরা আমাদের কাছে গোশত নিয়ে আসে, আমরা জানি না এতে তারা আল্লাহর নাম নিয়েছে কিনা। মানে গোশত নিয়ে আসে, যেমন ভেড়া, ছাগল অথবা উট, হালাল জন্তু জবাই করে। ওরা জবাইয়ের সময় ওরা আল্লাহর নাম নেয় কিনা আমরা জানি না। তো এই অবস্থায় এরকম গোশত কি আমরা খেতে পারি?
কারণ ওরা নতুন ইসলাম কবুল করে, ওরা সব জানে কিনা জানি না, কিন্তু যেহেতু মানুষ ইসলাম কবুল করেছে তাই তারা অবশ্যই জানার কথা যে জন্তু জবাই করলে কি বলতে হয়। তো এই সন্দেহ দূর করার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, উযকুরু আনতুম ইসমাল্লাহ আনতুম ইসমাল্লাহি ওয়াকুলু, তোমরা নিজেরা আল্লাহর নাম নাও আর খাও। তো এই হাদিস দ্বারা কি বোঝা গেল? আল্লাহর নাম নিয়ে আপনি জবাই যে করেন এর বিধান, জবাই করতে সময় অবশ্যই আল্লাহর নাম নিতে হবে। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, আল্লাহ বলেছেন যেসব জন্তুতে জবাই করতে সময় বিসমিল্লাহ বলা হয়নি ওদের ওইসব জন্তু তোমরা খাবে না। আপনি অবশ্যই আল্লাহর নাম নিয়ে জবাই করতে হবে। তো এখানে যেহেতু সন্দেহ আছে, ওরা নতুন মুসলিম, এরা আল্লাহর নাম নিল কি না, তো এই অবস্থায় এই বিধান, আপনি খাবেন, খাওয়ার সময় বলে দিবেন বিসমিল্লাহ আর খাবেন, এটাই যথেষ্ট। আলহামদুলিল্লাহ। এরপরে যে হাদিসটি পেশ করেছেন, আন আনাস রাদিয়াল্লাহু আনহু قال ضحى النبي صلى الله عليه وسلم بكبشين يسمي ويكبر। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি ভেড়া দিয়ে কোরবানি করলেন। ইউসাম্মি ওয়া ইউকাব্বির মানে আল্লাহর নাম নিলেন আর তাকবীর বললেন। তো এটা হলো সুন্নাহ। কিছু জবাই করতে সময় বললেন বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহ তো বলতেই হবে, কিন্তু এর সাথে সাথে আল্লাহু আকবার বাড়ানো সুন্নাহ। তো যে কোনো জিনিস, যে কোনো পশু, আল্লাহ আপনাকে যে জন্তুটি আপনার জন্য হালাল করে দিয়েছেন, আপনাকে তো বিসমিল্লাহ বলতেই হবে, এর সাথে সাথে আল্লাহু আকবার বলা সুন্নাহ। তাই জবাই করতে সময় কখনো ভুলবেন না, আগে ভাগেই রেডি থাকবেন। যেমন কেউ কেউ মুরগ জবাই করে বিসমিল্লাহ আল্লাহু আকবার, হাঁস জবাই করেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, ছাগল জবাই করেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ছুরি, আগে বিসমিল্লাহ তারপরে ছুরি ছাড়াবেন। গরু জবাই করি আমরা, হালাল জন্তু যে কোনো জিনিস জবাই করবেন। তো আর মাছের ক্ষেত্রে তো আর আমরা সবাই জানি এটা শর্ত না বিসমিল্লাহ। মাছ যদি মরাও পাওয়া যায় ওইটাও যাইজ।
সেক্ষেত্রে ইখতিলাফ নেই। মাছ জীবিত তো আর তো আপনি ওকে তো কাটেনি, কেটে খান। কাজের শুরুতে বিসমিল্লাহ বলা উত্তম, কিন্তু না বললেও অসুবিধা নেই। তবে অন্যান্য পশু, স্থলচর জন্তু অবশ্যই আপনাকে বিসমিল্লাহ বলে জবাই করতে হবে। বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম।